সকলকে জানাই শুভ সন্ধ্যা। আজকে একটি বিশেষ আলোচনা নিয়ে চলেছি, সেটি হলো দীক্ষা মন্ত্র বা কোন মন্ত্রে দীক্ষা নেবেন সেটি কিভাবে ঠিক করবেন। যারা নিজের গুরুকে খুঁজে পেয়েছেন, গুরুচরণ লাভ হয়েছে, তাদের জন্য গুরুর আদেশই সর্বশ্রেষ্ঠ, সর্বোত্তম ব্রহ্মবাক্য। কিন্তু যাদের গুরু লাভ হয়নি, মহাদেবকে গুরু মেনে বা ইষ্টকে গুরু মেনে বা ইষ্টের ঋষি, মন্ত্রদ্রষ্টা ঋষিকে গুরু মেনে যদি কোনো মন্ত্র জপ করতে যান, সেই ক্ষেত্রে কি কি বিষয় অবলম্বন করে মন্ত্রটাকে নিজের জন্য নির্বাচন করতে হবে। অনেকে এমনটা করেন যে আমার এই দরকার, একটা মন্ত্রের বই কিনে নিলাম বাজার থেকে, আমার এখন ব্যবসার ক্ষতি চলছে, ব্যবসার লোকসান চলছে, ধন বৃদ্ধি দরকার, সংসারে অশান্তি, দেখছি কি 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 আছে, হ্যাঁ এই মন্ত্রটার জন্য ধন বৃদ্ধি হয়, হ্যাঁ আমি ওই মন্ত্র নিয়ে বসে পড়লাম বসে পড়লাম, বিচার করলাম না মন্ত্রটি আমার জন্য সঠিক, মন্ত্রটি আদৌ আমাকে সুফল দেবে তো। মন্ত্রটিকে নির্বাচন করার সময় এই সমস্ত জিনিস আমরা মাথায় রাখি না। কিন্তু এই সমস্ত জিনিস যেগুলি পূর্বে বিচার্য, সেগুলি কিন্তু আমাদের প্রথমে ভাবতে হবে, বিচার করতে হবে। এবং এই বিচার করে যদি আমরা কোনো মন্ত্রকে, ইষ্ট মন্ত্রকে গ্রহণ করি, প্রথমেই বলে দিচ্ছি যাদের গুরু নেই তাদের জন্য, কারণ গুরু যে যে মন্ত্র দেবে সেটি সর্বোত্তম, তাতে কোনো সন্দেহ প্রকাশের অবসর নেই। কিন্তু এটি একটি শাস্ত্রীয় বিষয় নিয়ে এসেছি, সকলের জানা প্রয়োজন, যারা ধর্মপ্রাণ মানুষ এবং পরবর্তী পর্যায়ে নিজেকে নেক্সট লেভেলে নিয়ে যেতে চান, তাদের এই বিষয়গুলি জেনে রাখা অত্যন্ত প্রয়োজন। ওই জন্য জিনিসটিতে আমি আলোচনা করছি। তো যেটি বলছিলাম যে মন্ত্র কিভাবে নির্বাচন করব, কি বিষয়ে, কি তার সঠিক পদ্ধতি। একটি চক্র বা একটি চার্ট বা একটি শ্রেণী আছে বহু পূর্বে থেকে সনাতনীয়, সেটির নাম কুল অকুল চক্র, বা অনেকে বলে কুলাকুল চক্র, কুলযুক্ত অকুল চক্র। সেই কুলাকুল চক্র বিচার করে মন্ত্র নির্বাচন করতে হয়। এবারে সেই কুলাকুল চক্রটা কি? কুলাকুল চক্র কিছুই নয়, আমাদের যে নামের আদ্যক্ষর, আমাদের নাম যদি গুরুজনের আশীর্বাদ দ্বারা প্রাপ্ত হয় বা কোনো নির্দিষ্ট বিধি দ্বারা প্রাপ্ত হয় বা কেউ কেউ গ্রহ নক্ষত্র বিচার করে জন্মের সময় সেরকম দ্বারা প্রাপ্ত হয়, অর্থাৎ সঠিক পদ্ধতিতে যদি আমাদের নামকরণ হয় এবং সেই নাম নিয়ে যদি আমরা দীর্ঘ সময় চলি, সেই নামের আদ্যক্ষর দ্বারাই কুলকুল চক্র বিচার করতে হয়।
শুধু মুখে বলবো না, লিখে ভিডিওতে একদম ডিসপ্লে করে দেখিয়ে দেবো, না বোঝার কোনো অবকাশ রাখবো না। তো কুলাকুল চক্র এই রকমভাবে কাজ করে। আমার নামের আদ্যক্ষর যদি, আমার নাম জ্যোতিপ্রকাশ, আমার নামের আদ্যক্ষর যদি বর্গের জ জ হয়, এবার এই বর্গের জটি কুলাকুল চক্রের অন্তর্গত পাঁচটি সারি আছে, অর্থাৎ কলাম আছে। আগে এর বর্ণনা দিইনি। পঞ্চতত্ত্ব নিয়ে আমাদের শরীর গঠিত এবং শরীরের মণিপুর চক্রেই হয় মন্ত্রের জন্ম, মন্ত্রের শক্তি, মন্ত্রের সিদ্ধি, মন্ত্রের সমৃদ্ধি। তাই পঞ্চতত্ত্বের তৈরি শরীরে কোন মানুষের শরীরে কোন তত্ত্বের আধিক্য আছে তা তার নামের নির্বাচন দ্বারা বোঝা যাবে। কিভাবে? ওই কুলাকুল চক্রে পঞ্চতত্ত্বের অগ্নি, জল, পৃথিবী, হাওয়া, অগ্নি, জল, পৃথিবী, হাওয়া এবং আকাশ, এই পাঁচটি তত্ত্বের পাঁচটি শ্রেণী আছে এবং ওই শ্রেণীর অন্তর্ভুক্ত অক্ষর এবং অক্ষর সমষ্টি আছে, যা কিনা মহান মহান ঋষি বা পণ্ডিতগণের দীর্ঘ সাধনার পর সাধনালব্ধ ফল। সেই গোত্রের অন্তর্গত, অর্থাৎ পৃথিবী গোত্রের অন্তর্গত, আগুন গোত্রের অন্তর্গত, বায়ু গোত্রের অন্তর্গত বিভিন্ন অক্ষর আছে। সেই অক্ষরে যদি নিজের নাম মিলে যায় এবং সেই অক্ষরের অন্তর্গত বা সেই শ্রেণীর অন্তর্গত সমস্ত মন্ত্রের আদ্যক্ষর যদি মিলে যায়, তবে সেই মন্ত্র আমি গ্রহণ করব। ধরা যাক নম শিবায় মন্ত্র আমি জপ করতে চাই, নম শিবায়, সেই মন্ত্রের আদ্যক্ষর কি? নম, অর্থাৎ দন্তেন্ন বা এন এ, ইংলিশে এন এ, বাংলায় দন্তেন্ন। সেই দন্তের ন বা এন এটি কোন গোত্রের মধ্যে পড়ছে? যতদূর আমার মনে পড়ছে আকাশ গোত্রের মধ্যে পড়ছে। তো আকাশ গোত্রের একটি বড় সুবিধা হলো যে কোনো আদ্যক্ষরের মানুষ নর নারী নির্বিশেষে আকাশ গোত্রের মন্ত্র জপ করতে পারে। তো বিষয়টি আমি আরও ভালোভাবে এইভাবে বোঝাই। তো যে কুলাকুল চক্র সম্পর্কে আমরা আলোচনা করলাম, সেই কুলাকুল চক্রটা অনেকটা এই রকম, যেটা বোর্ডে দেখানো হচ্ছে। এই যে হলো কুলাকুল চক্রের যে সারিটার কথা বললাম, সেটি হলো এই সারিটি। এখানে লক্ষ্য করলে দেখতে পাবেন যে এখানে পাঁচটি শ্রেণী করা হয়েছে, এক, দুই, তিন, চার, পাঁচ। এই পাঁচটি শ্রেণীর মধ্যে এটা হলো এয়ার অর্থাৎ বায়ু, তারপরে হলো ফায়ার মানে আগুন, তারপরে হলো আর্থ মানে পৃথিবী, তারপরে হলো ওয়াটার মানে জল, তারপরে হলো স্পেস বা আকাশ বা মহাকাশ বা মহাশূন্য। তো এই পাঁচটি শ্রেণীর অন্তর্ভুক্ত অনেকগুলি অক্ষর বা অক্ষর সমষ্টি আছে, যেটা সম্পর্কে আমরা আলোচনা করলাম ইতিমধ্যে। তো আপনাদের স্পষ্ট ধারণা দেওয়ার জন্য এটি আমি একটি বোর্ডের সাহায্যে ব্যাখ্যা করছি। তো প্রথমে আমি দেখে নিই, একটি মন্ত্র দিয়ে আমি শুরু করছি। আমার নাম ধরুন রাম, আমার নাম রাম। তো এই যে রামের রা, এই রাটি কোথায় আছে, অর্থাৎ রামের যে প্রথম অক্ষর সেটি হলো আর বা রা, সেটি কোথায় অক্ষর, সেই অক্ষরটি কোথায় আছে সেটি আমার খুঁজে বের করতে হবে। এই পাঁচটি গোত্রের মধ্যে বায়ু না হাওয়া না পৃথিবী কোন গোত্রের মধ্যে আছে সেটি আমরা খুঁজে বের করলে দেখতে পাবো রা। এই যে হলো রা। তো এই রা গোত্রটি, এই রা অক্ষরটি কোথায় আছে? ফায়ার বা অগ্নিগোত্রের মধ্যে। এই অগ্নি শ্রেণী বা গোত্রের মধ্যে রা অক্ষরটি আছে। তাহলে আমার জন্য কোন মন্ত্রটি প্রশস্ত হবে? যেই মন্ত্রের অক্ষর হয় অগ্নিগোত্রের অন্তর্গত অথবা বায়ু বা এয়ার গোত্রের অন্তর্গত মন্ত্র অথবা স্পেস গোত্রের অন্তর্গত, অর্থাৎ এই গোত্রের অন্তর্গত যে কটি অক্ষর বা অক্ষর সমষ্টি আছে এর মধ্যে যদি আমার মন্ত্রের প্রথম অক্ষর মিলে যায় তবে সেই মন্ত্রে আমাদের সিদ্ধি হওয়া অবশ্যম্ভাবী। প্রথমেই আমি বলে নিয়েছি যে স্পেস, এই স্পেস গোত্রের যে কটি অক্ষর আছে সেই কটি অক্ষর সমষ্টি বা অক্ষর দ্বারা যে মন্ত্র তৈরি হয় আদ্যক্ষর, সেই মন্ত্রটি প্রত্যেকে গ্রহণ করতে পারা হয়। স্পেসের এটাই নিয়ম, স্পেস গোত্রে বা আকাশ গোত্রের মন্ত্র যে কেউ গ্রহণ করতে পারে। তো রা, এই রা যার নাম বললাম রাম, হুম বা রমেশ, হুম বা রেখা, রমা ইত্যাদি যে রা বা আর দ্বারা যে গোত্রটি আছে সেটি অগ্নিগোত্রের মধ্যে পড়ছে। তো অগ্নিগোত্রের মন্ত্র সে অগ্নিগোত্রের এবং ফায়ার, এই অগ্নিগোত্রের এবং এয়ার বা বায়ুগোত্রের মন্ত্র গ্রহণ করতে পারবে, কারণ এই অগ্নি এবং বায়ু দুটোর কম্বিনেশন শুভ ফলদায়ী, অর্থাৎ এরাকে বলা হয় বন্ধু মন্ত্র।
তো সেক্ষেত্রে আমি যদি কোনো একটি মন্ত্র ধরুন নম শিবায়, তো নম অর্থাৎ শিবের পঞ্চাক্ষরী মন্ত্র যে নম শিবায়, সেই নমর এন এ চলে যাচ্ছে স্পেস। সুতরাং দেখা যাচ্ছে এন এ সে রাও গ্রহণ করতে পারে বা যে কোনো মানুষই গ্রহণ করতে পারে বা যে কোনো নরনারী গ্রহণ করতে পারে, যাদের নামের আদ্যক্ষর যাই হোক না কেন, কারণ যেহেতু এটি স্পেস গোত্রের মধ্যে পড়ছে। তো ফিরে আসা যাক, এই যে রাম ব্যক্তিটি, তার প্রথম আদ্যক্ষর যে রা বা আর, সেটি পড়ছে অগ্নিগোত্রের মধ্যে। সে অগ্নিগোত্রের অন্তর্গত যে কোনো মন্ত্রের আদ্যক্ষর যদি মিলে যায় অগ্নি এবং বায়ুগোত্রের অন্তর্গত অক্ষর সমষ্টির মধ্যে, তবে সেই মন্ত্রটি তার সিদ্ধি অবসম্ভাবী অথবা সে শুভ ফল পাবে মন্ত্রের মধ্যে। কিন্তু যদি ভুলবশত রাম ব্যক্তিটি, অর্থাৎ যার আদ্য অক্ষর অগ্নিগোত্রের অন্তর্গত, সেই রাম ব্যক্তিটি যদি আর্থ পৃথিবী গোত্রের সাথে বা পৃথিবী গোত্রের মন্ত্র নিয়ে নেয়, অর্থাৎ পৃথিবী গোত্রের অন্তর্গত যে সমস্ত অক্ষর আছে সেই আদ্যক্ষর দ্বারা শুরু মন্ত্র যদি সে গ্রহণ করে, তবে তা নিষ্ফল বা ঋণাত্মক প্রভাব তার প্রতি দিতে পারে। জানতে অজান্তে বড়রা আমাদের উপদেশ দেন যে নমঃ শিবায় মন্ত্র জপ করো, যে কোনো সময়, যে কোনো অবস্থায়, যে কোনো মানুষ, হয়তো তারা কুলাকুল চক্রটি জানেন না, তবুও তারা এই অ্যাডভাইসটি দেন, উপদেশটি দেন যা কিনা সঠিক। কারণ এই নমঃ শিবায়টি স্পেস গোত্রের অন্তর্গত এবং এই মন্ত্রের স্পেস গোত্রের অন্তর্গত মন্ত্র যে কেউ জপ করতে পারে, তাতে সিদ্ধি এবং শুভ ফল অবশ্যই লাভ হয়। আরেকটি আমি নাম দিয়ে উদাহরণ দিচ্ছি, যদি তার নাম হয় নীলিমা, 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 তো এই যে নীলিমা নামটির প্রথম অক্ষর এন মানে নি বা ন, তো আমি খুঁজতে হবে এই আদ্যক্ষরটি কোন গোত্রের মধ্যে পড়ছে। তো আমরা খুঁজি, তো সেই এন, এন নি না এন এই গোত্রের মধ্যেই পড়ছে, স্পেস গোত্রের মধ্যে, তো সে যে কোনো মন্ত্র ধারণ করতে পারবে। এবার আমি একটি মন্ত্রের কথা বলছি, এবার উল্টোভাবে এক্সাম্পল দিই, একটি মন্ত্র বলে সেই মন্ত্রটি কোন গোত্রের ক্ষেত্রে শুভ। যদি আমি একটি মন্ত্র বললাম যে নম কৃষ্ণায় নম, তো এই নম যে মন্ত্র প্রথমেই আছে এন নম, তো যে কেউ নিতে পারবে। এই জন্যই গুরুরা বেশিরভাগই দীক্ষার সময় কোনো মন্ত্রের আগে নম বা ওম এইটি যুক্ত করে দেন। তো নম যুক্ত করলে সেই মন্ত্রটি সর্বজন গ্রাহ্য হয়ে যায়। যদি সেই মন্ত্র দ্বারায় প্রথমে দক্ষিণা কালিকা ওই, প্রথমে কিচ্ছু নেই, দক্ষিণা কালিকা ওই নম, শেষে আছে নম, কিন্তু প্রথমে আছে দক্ষিণা কালিকা। তো সেইটি কোন গোত্রের অন্তর্ভুক্ত হবে এবং সেটি কোন ব্যক্তিরা গ্রহণ করতে পারবে সেটি একটু বোঝা যাক। ডি এ, তো দক্ষিণা কালিকা ডি এ, তো ডি এটি পড়ছে দ বা দক্ষিণা কালিকার যে মন্ত্রটি শুরু হচ্ছে দক্ষিণা কালিকা হয় নম, সেই দক্ষিণা কালিকা হয় নম মন্ত্রের আদ্য অক্ষর শুরু হচ্ছে দ দিয়ে, সেটি হচ্ছে আর্থ বা পৃথিবী গোত্রের অন্তর্গত হচ্ছে। তো পৃথিবী গোত্রের অন্তর্গত মন্ত্র হওয়ায় পৃথিবী গোত্রের অন্তর্গত যদি ইউ হয়, তার নাম যদি উৎপল হয়, উমা হয়, উমেশ হয়, উষা হয়, সেই ব্যক্তি কিন্তু এই মন্ত্রটি গ্রহণ করতে পারবে। অথবা ওয়াটার গোত্রের, তো কারণ এরই এই দুই কম্বিনেশন খুব ভালো। তো ওয়াটার গোত্রে কি এইচ আর ঋতিক যদি হয়, হীরক যদি হয়, বা কোনো কারো নাম জি দিয়ে শুরু, এইচ দিয়ে শুরু, ডি এইচ এ দিয়ে শুরু, এই সমস্ত ব্যক্তি বর্গ যাদের নামকরণ হয়েছে সঠিক পদ্ধতিতে, মানে গ্রহ নক্ষত্র বিচার করে বা গুরুজনদের কৃপায়, তো তারা কিন্তু এই নাম বর্গ ব্যক্তিরা কিন্তু এই মন্ত্রটি গ্রহণ করতে পারবেন, দক্ষিণা কালিকা ওই নম। তো যেহেতু ডি এ দক্ষিণা কালিকার দ টি পড়ছে আর্থ বা পৃথিবী গোত্রের মধ্যে, তো এই পৃথিবী গোত্রের এবং ওয়াটার বা জল গোত্রের মধ্যে যে আদ্যক্ষর আছে, সেই আদ্যক্ষর অনুযায়ী কারো যদি নাম হয় তবে সে এই মন্ত্রটি নিঃসন্দেহে গ্রহণ করতে পারবে। তো মেন কথা কথাটি কি, কুলাকুল চক্র যদি মেনে দেখে মন্ত্র গ্রহণ করা হয় তবে সেটি অবশ্যম্ভাবী শুভ ফল দেয় এবং সিদ্ধি পাওয়ার প্রবল সম্ভাবনা থাকে। সর্বোপরি গুরু যেই মন্ত্রটি দেবেন আধার বিচার করে সেটিই যদিও সর্বোচ্চ এবং সর্বোত্তম সেই সাধকের বা সেই আধারের পক্ষে, তাতে কোনো বাদ বিচার চলে না। কিন্তু এটি যেহেতু শাস্ত্রের অন্তর্গত একটি বিষয়, তন্ত্রের অন্তর্গত একটি বিষয়, দীক্ষা প্রকরণের অন্তর্গত একটি বিষয়, সেই জন্য আমার মনে হয় এটি সকলের জানা উচিত।
ওই জন্য আমি এই কুলাকুল চক্রটি ভাবলাম আজকে সকলের সামনে উপস্থাপনা করি। তো যদি কারো বুঝতে অসুবিধা হয় তবে এই ভিডিওর নিচে কমেন্ট করবে, আমি অবশ্যই ক্ল্যারিফিকেশন করে দেব। আজকের মতো এই পর্যন্ত। সবাইকে প্রণাম। আজকে এই পর্যন্তই। যদি কারো ভিডিওটি বুঝতে অসুবিধা হয় ভিডিওর নিচে কমেন্ট করবেন এবং শেয়ার করে বাকিদের জানার সুযোগ করে দেবেন। সনাতন জ্ঞান এবং সনাতন শাস্ত্র যত প্রচার হবে ততই আনন্দ। জয় শ্রীহরি। তো এটি আপনার কাছে অনুরোধ, এর প্রচার করুন, প্রসার করুন। যদি বুঝতে অসুবিধা হয় কমেন্ট করবেন। সকলকে জানাই শুভ সন্ধ্যা। জয় গুরু, জয় মা।